এমএলএ এমএলএ যে বলছে এই জায়গাটা নিয়ে,
হ্যাঁ চলুন, আপনি চলুন, আমি
কিভাবে হচ্ছে ঘটনাটা? এমএলএ কেন বলছে বলার পিছনে?
দেখুন, নওদা ব্লকে শফিউজ্জামান শেখের ব্লক সভাপতি এবং তার নেতৃত্বে আমরা গোটা ব্লকে সমস্ত প্রধান মেম্বার আমরা নির্বাচিত হয়েছি এবং সুষ্ঠুভাবে ভোট পরিচালনার মধ্যে দিয়ে আমরা নির্বাচিত হয়েছি এবং প্রত্যেকেই আমরা কেউ প্রধান হয়েছি, কেউ মেম্বার হয়েছে, কেউ সঞ্চালক হয়েছে, কেউ পঞ্চায়েত সমিতিতে গেছে। এইভাবে আমরা বিভিন্ন পর্যায়ক্রমে নির্বাচিত হয়েছে জনগণের ভোটে। সেই সময় আমরা দেখলাম আমার বিরুদ্ধেও একজনকে আমচিহ্নে ভোটে দাঁড় করেছিলেন আমাদের এমএলএ বিধায়িকা। তো আমাদের বিধায়িকা শাহিনা মমতাজ আমার বিরুদ্ধেও আমার বুথেই তিনি একই সংসদে বাড়ি, বিধায়িকা এবং এমপি সাহেব এবং আমাদের ব্লক সভাপতি আমাদের সব একই একই বুথে বাড়ি। সেখানে দেখলাম কি বিধায়িকা তার উস্কানিতে তার মদতে সেখানে আমার বিরুদ্ধে আমচিহ্নে ভোটে দাঁড় করালেন এবং ওই ভোটে পুরো আমাদের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোটটা করলেন এবং প্রত্যেকটা বুথে আমার নওদা গ্রাম পঞ্চায়েতের অধীন প্রত্যেকটা বুথে আমচিহ্নে ভোটে তাকে দাঁড় করিয়ে সকলের হয়ে ওই আমচিহ্ন কাউকে কংগ্রেসে ভোট দিতে বললেন। তৃণমূল কংগ্রেসের ভোটই করেননি তিনি। এমনকি বিভিন্ন ধরনের যাতে তৃণমূল কংগ্রেসে হারে, যাতে আমাদের মুখ কালিপালি লিপ্ত হয় তার জন্য ব্যবস্থা করেছিলেন। এবং লোকসভাতেও দেখলাম, লোকসভাতেও তিনি ভোট করেননি।
না, এটা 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 ওনার যে এই ভূমিকা, এটাকে আপনাকে দলের কাছে জানিয়েছিলেন? দলের জেলা নেতৃত্ব
আমরা দলের আমরা ব্লক সভাপতিকে জানাই, জেলা নেতৃত্ব জানে, জেলা নেতৃত্বে কয়েকবার আমরা জানিয়েছি এবং সেখানে আমাদেরকে নিয়ে কয়েকবার বসা হয়েছে, আমরা বসেওছি, সেখানে আমাদের সঙ্গে বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে। কিন্তু বিধায়িকা নিজে একাই একশো দলে আর কেউ নয় দলে উনি থাকলেই দলটা চলবে ব্লকে। আমরা দু হাজার উনিশ সালে উনি যখন উপ উপনির্বাচনে প্রার্থী পান তখন আমরা অক্লান্ত পরিশ্রম করেছি। সেখানের কি মাটি ছিল জানে মানুষ, সেই মাটিকে আমরা তৃণমূল কংগ্রেসের মাটি করেছি। এবং একুশ সালের ভোটে উনি নিজে সতেরো দিন দেওয়াল লেখেননি, হ্যাঁ আমরা নিজেদের পয়সা খরচ করে আমরা দেওয়াল লিখেছিলাম। এবং শফিউজ্জামান শেখ প্রথম আমাদের ব্লক সভাপতি, তিনি বাইরে বেরিয়ে নিজের টাকা খরচ করে তিনি আমাদেরকে চুন দিয়েছিলেন, অস্বীকার করার কিছু নাই। সেই চুন আমরা দেওয়ালে লিপেছিলাম এবং লিখেছিলাম, এই বিধায়কের হয়ে প্রচার করেছিলাম। ছিয়াশি হাজার ভোটে আমরাই জিতেছি, তিনি অস্বীকার করেন। এবং ভোটে জেতার পরে তিনি অসুস্থ হয়ে রেজাল্টের দিনে করোনা হয়ে তিনি কলকাতায় যান। কলকাতায় থেকে যখন তখন ফেরেন কয়েকদিন পরে, সেদিন কিন্তু আমাদেরকে আর ডাকেনও নি, আমাদেরকে লেয়ও নি। আমরা অঞ্চলের দায়িত্ব থেকে ভোটটা করেছি। আমাদের পরিবার তৃণমূল কংগ্রেসের পরিবার আটানব্বই সাল থেকে আমার মেজদা সেখানে অঞ্চল সভাপতির দায়িত্বে ছিলেন এবং দু হাজার ষোলো সালের ফলে তিনি অসুস্থ হওয়ার পরে আমি অঞ্চল সভাপতির দায়িত্ব নিয়ে এখনও পর্যন্ত ওই নওদা গ্রাম পঞ্চায়েত এলাকা আমি চালাচ্ছি।
কি নাম আপনার?
তারপরে আমার নাম মোহাম্মদ ফিরোজ শেখ। এখন বিধায়ক আমাদেরকে সবাইকে অস্বীকার করে, আমি নিজে প্রধান হয়েছি, আমাদের করেছে দল দল করেছে।
আপনি কি প্রধান নওদা নওদা গ্রাম পঞ্চায়েত?
তো এই মুহূর্তে বিধায়িকা যে আমাদের তৃণমূলের, সেইটা উনি আমরাও ভুলে গেছি যে উনি তৃণমূলের বিধায়িকা।
কেন কিন্তু উনি তো তৃণমূলের কথা বলেন না, উনি সবসময় তৃণমূলের বিরুদ্ধেই কথা বলেন। ওনার কাছে অধীর খুব প্রিয়। অধীর চৌধুরী লোকসভার ভোটের আগে আমাদের একটা আলোচনা সাক্ষাৎকার আপনাদের এক সাংবাদিকের কাছে বলেছিলেন যে এখানে অধীর চৌধুরী খুব ভালো লোক, চল্লিশ চল্লিশ বছর ধরে করছে। উনি জিজ্ঞাসা করেছিলেন যে অভিষেক ব্যানার্জি কেমন লোক, তো অভিষেক ব্যানার্জি বলেছিলেন খুব ছোট, উল্টোপাল্টা চলাফেরা করে। আমরা সেদিনই তার প্রতি ঘৃণা হয়েছিল যে এই বিধায়িকা আমাদেরকে বহিষ্কার করা উচিত। আমরা মানসিকভাবে তাকে বহিষ্কার করেছি, নওদার মানুষ বহিষ্কার করেছে। ত্রিশটা মেম্বার আমার অঞ্চলে, ত্রিশটা মেম্বার নিয়ে সেই ত্রিশটা মেম্বার তৃণমূল কংগ্রেসের বর্তমানে আছে। আমরা সবাই একসঙ্গে আছি এবং সেখানে ত্রিশটা বুথ সভাপতি এবং নেতৃত্ব সবাই মিলে আমরা একসঙ্গে আছি। ওনার সঙ্গে কেউ নেই, যারা ওনার সঙ্গে চারপাশে বসে থাকে সকলেই কংগ্রেস করে এবং রাত্রিবেলায় ওনার সঙ্গে এসে তৃণমূল করে। হ্যাঁ, তাদের হয়েই তিনি থানা কাচারি ইত্যাদি সব কিছু সহযোগিতা করেন। আর আমরা কোনো কেস কাবারে নিয়ে গেলে আমার বিরুদ্ধেই তিনি কথাবার্তা বলেন। এটাই তার চরিত্র, ওই চরিত্রকে আমরা ঘৃণা জানাচ্ছি।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। Mobile eight three four eight eight one six one five eight.